অনুচ্ছেদ তেরো হলো ব্যাংক টু ব্যাংক রিইম্বার্সমেন্ট, অর্থাৎ ব্যাংক টু ব্যাংক কিভাবে পরিশোধ করবে, কোন ব্যাংকটা কোন দায়িত্ব পালন করবে এবং কোন ব্যাংকটা কিভাবে তাদের পেমেন্টগুলো পরিশোধ করবে, এইসব নিয়ে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে এই অনুচ্ছেদ তেরোতে। অনুচ্ছেদ চোদ্দ থেকে সতেরো, এই অনুচ্ছেদগুলোতে আলোচনা করা হয়েছে presentation and examination of documents, অর্থাৎ এই বিজনেসগুলোতে যত ধরনের ডকুমেন্টস আছে, লাইক আপনার এলসি আছে, শিপিং ডকুমেন্টস আছে, এই জাতীয় যত ডকুমেন্টস আছে এই ডকুমেন্টসগুলোকে পরীক্ষা করা এবং এগুলা উপস্থাপন করতে হবে কিভাবে, কোন পণ্যের জন্য কোন ধরনের ডকুমেন্টসের প্রয়োজন অথবা স্পেশাল ডকুমেন্টস প্রয়োজন কিনা, এই জাতীয় প্রত্যেকটা বিষয় এই অনুচ্ছেদগুলোতে উল্লেখ করা হয়েছে। অনুচ্ছেদ আঠারো, এখানে উল্লেখ করা হয়েছে মূলত কমার্শিয়াল ইনভয়েসটাকে, যে কমার্শিয়াল ইনভয়েস কখন ইস্যু করতে হবে অথবা কে ইস্যু করবে, কিভাবে ইস্যু করবে, একটা কমার্শিয়াল ইনভয়েসে কি কি ইনফরমেশন থাকবে, এই জাতীয় সকল বিস্তারিত এই অনুচ্ছেদটাতে উল্লেখ করা হয়েছে।